এই শুনলাম নাকি অনেক জায়গাতেই সরস্বতী পুজো করতে বাধা দেওয়া হচ্ছে। সরস্বতী পুজো বিদ্যালয়ে করা যাবে না, এরকম আবহ ইঙ্গিত দেখা গেছে আমার শহর কলকাতাতেই। হ্যাঁ, হরিণঘাটাতেও এরকম ঘটনা ঘটেছে। গত কয়েক বছর আগে থেকেই আমরা আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় প্রান্তে, বিশেষ করে মুর্শিদাবাদে এবং এই হাওড়া, ডোমজুড়, উলুবেড়িয়া, এসব জায়গাগুলোতে প্রায়ই শোনা যেত যে সরস্বতী পুজো করা যাবে না, এই দুর্গা পুজো করা যাবে না। কিন্তু কেন কেন করা যাবে না? কারা বাধা দিতে আসছে? এটা ভাবার সময় এসেছে। দেখুন, গত কয়েকদিন ধরে আপনারা টেলিভিশনের পর্দায় দেখছেন যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে যে কি হচ্ছে, তারা কি পরিস্থিতির মধ্যে রয়েছে এবং পরবর্তীতেই একেবারে হুবহু একই জিনিসগুলো আংশিকভাবে প্রভাব পড়ছে আমার রাজ্যে পশ্চিমবঙ্গে। এবং কারা কারা তাদের কিছুটা লিস্ট, যেটা সরকারি রিপোর্ট থেকে যে পেয়েছি, সেখান থেকে কয়েকটি নাম আমি নোট করেছি, বলছি। জসিমউদ্দিন রহমানি হাফি, সাদ্রাদি, মিনারুল শেখ, মোহাম্মদ সাফ শেখ, মনিরুল শেখ, জাহাঙ্গীর আলম ওসমানী। হ্যাঁ, <laughs> কত কত বাংকার, কত অলঙ্কার, কত ঝঙ্কার, কত মাওবাদী, কত জঙ্গি, একেবারে পরিপূর্ণ। তাহলে এই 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 যাদের নাম বললাম, এদের পরিপন্থী বা এদের পথে অবলম্বনকারী কেউ কি বা কারা আমার এই বিদ্যার দেবী সরস্বতী পুজো দিতে বাধা দিচ্ছে?
বুঝতে হবে ব্যাপারটা, খুব গুরুতরভাবে বুঝতে হবে। দেখছি অনেকেই জিনিসটাকে এত হালকার উপর থেকে নিচ্ছেন, এটা কিন্তু ঠিক নয়। আমি বলতে চাইছি না, আমি কারুর প্রতি বিদ্বেষ বা আক্রমণাত্মক কোনো ইঙ্গিত দিচ্ছি না, কিন্তু এত বড় স্পর্ধা, এত বড় সাহস, এটা কোথা থেকে আসলো? কারা এই ইন্ধন দিচ্ছে? এটা অনতি বিলম্বে সরকারের পক্ষ থেকে পুলিশের তৎপরতায়, নাগরিক সমাজের তৎপরতায় অত্যন্ত দ্রুততার সহিত এই সব মানুষদেরকে খুঁজে বার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এরা চরম আকারের সমাজবিরোধী। কই আমাদের যে সনাতন ধর্মের পাশাপাশি অন্যান্য ধর্ম অবলম্বী মানুষেরা যেসব দিনগুলোতে তারা তাদের ধর্মীয় আচার আচরণ পালন করেন, আমরা সেই সব দিনগুলোতে কোনো রকম কোনো আপত্তিজনক মন্তব্য বা ব্যবহার করি না। তবে তারা কেন আমাদের এই ধর্মীয় কার্যকলাপের দিনগুলোতে এভাবে বাধা সৃষ্টি করবে? কোথা থেকে আসছে এই সাহস? হ্যাঁ, সাহস আসবেই বা না কেন? প্রশাসনিক পদে থাকা অনেক মানুষদের যেসব কথাবার্তা তাদের নিজেদের ব্যক্তি স্বার্থে এবং ভোট টোটের নানান রকম স্বার্থ আছে হয়তো, সেই সব কারণে তারা যেভাবে কথাবার্তা বলেন, গা বাঁচিয়ে পিঠ বাঁচিয়ে এইসব ধরনের, তাতে তো সমাজের তো ক্ষতি হচ্ছে। তাই এই বিষয়গুলোর দিকে অত্যন্ত গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে যে এই পুজো করতে দেবো না, এই করতে দেবো না, সেই করতে দেবো না, ধর্ম নিয়ে একটা এটা করা যাবে না, এটাকে সম্প্রীতি বলে না। প্রত্যেক মানুষের নিজস্ব ধর্মের প্রতি দায়বদ্ধ থাকতে হবে, নিজস্ব সমাজের প্রতি দায়বদ্ধ থাকতে হবে, নিজস্ব মানবিকতা বিবেকের প্রতি দায়বদ্ধ থাকতে হবে। কই চারিদিকে তো সরস্বতী পুজো হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে, হচ্ছে মানে যে কিছুই হয়নি, সব ঠিক আছে, এভাবে হালকাভাবে দেখলে হবে না। কেন আপত্তি তুলবে, এরা কারা, কোথার থেকে সাহস পাচ্ছে, কে এদেরকে সাহস দিচ্ছে, এদেরকে খুঁজে বার করতে হবে, যাতে আগামী দিনে এই জিনিসগুলো না হয়।
এই গত দুর্গাপুজোর সময় এমন এমন সেন্সিটিভ কিছু ঘটনা ঘটেছে যেগুলো আমাকে অনেক বলতে বারণ করা হয়েছে এবং প্রশাসনের তরফ থেকেও সেগুলো পোস্ট করা বা বলা বারণ ছিল, তাই আমি বলিনি। দুর্গাপুজোর সময় কিন্তু এইসব ধরনের ঘটনা আরও খুব খারাপভাবে বিভিন্ন জায়গায় ঘটেছে এবং ঘটছে। এই জিনিসগুলো ঠিক নয়। যাই হোক, আগামীকাল সরস্বতী পুজো, আপনারা সকলে খুব আনন্দের সাথে দিনটি উদযাপন করুন। আর এই সরস্বতী পুজো প্রসঙ্গে আরেকটি কথা বলতে হয়, বিশেষ করে সনাতন ধর্ম অবলম্বী মানুষদের প্রতি, আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। সরস্বতী পুজো ছিল বিদ্যার সাথে যুক্ত যারা যারা পড়াশোনা করছে এবং এই শিক্ষাঙ্গন, বিদ্যালয়, ক্লাব প্রতিষ্ঠান, এইসব জায়গাগুলোতে সরস্বতী পুজো হতো। আজকাল দেখছি আলুওয়ালা, পটলওয়ালা, সবজিওয়ালা, আদাওয়ালা, রসুনওয়ালা, মদমাতাল, মোড়ের মাথায়, রিক্সা স্ট্যান্ডে, যেখানে সেখানে গাছতলায় সরস্বতী পুজো হচ্ছে। এটা কিন্তু সরস্বতী ঠাকুরের সেই যে বিদ্যার দেবী, হ্যাঁ, বীণাপাণি বিদ্যার দেবী, সেই বিদ্যার দেবীর যে আরাধনা, সেই যে একটা আলাদা একটা টেস্ট ছিল সরস্বতী পুজোর, সেটা কিন্তু ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে। এভাবে বারোয়ারিভাবে এই রাস্তাঘাটে, পথে, রিক্সা স্ট্যান্ডে এই চোলাইখোর, মদখোর, আলুওয়ালা, পটলওয়ালা, আদাওয়ালা, এদের জন্য সরস্বতী পুজো কিন্তু নয়। করলে করতেই পারেন, আর চাঁদা তুলে তুলে সরস্বতী পুজো চারিদিক দিয়ে জোর জুলুম করে, এগুলো ঠিক নয়। সরস্বতী পুজো করুন, কিন্তু সরস্বতী হচ্ছেন বিদ্যার দেবী, তাকে ঠিক সেই জায়গাটাইতেই রাখুন। শিক্ষার সাথে যারা যুক্ত আছেন, সারা বছরই একটা কবিতা বলে না, একটা লেখালেখি করে না, কোনো শিক্ষা সংস্কৃতি সাহিত্যের সাথে যুক্তই নেই, সে টাকা পয়সা জোগাড় করে সরস্বতী পুজো করছে মোড়ের মাথায়, কি না ওই সিন্নি পায়েস খাবে, একটু টাকা পয়সা ইনকাম করবে, ধান্দা ফান্দা আছে, এইগুলো ঠিক নয়। এতে আমার ধর্মের প্রতি অন্য ধর্মের মানুষদের শ্রদ্ধা ভক্তি কমে যায় এবং আপনার নিজের প্রতিও একটা মানুষের একটা খারাপ ভাবনা জন্মায়। এগুলো করবেন না। যাই হোক, পাশাপাশি আমি দুটো চ্যাপ্টার রাখলাম। সরস্বতী পুজো অবশ্যই হবে, যারা বাধা দিচ্ছে তাদেরকে শনাক্ত করুন। আর দ্বিতীয় হচ্ছে, যারা সরস্বতী পুজো করছেন তারা অবশ্যই মাথায় রাখবেন এই সরস্বতী পুজো কী কারণে করা হয়, কেন করা হয়, সেই দিকটা। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন। এতক্ষণ আমি ছিলাম আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। ধন্যবাদ।